তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে লালগোলার প্রচার করলেন ইউসুফ পাঠান। শুক্রবার লালগোলার নাটাতলা থেকে ভগবানগোলার বিভিন্ন এলাকায় খলিলুর রহমানের সঙ্গে রোড শো করেন তিনি। এদিনের প্রচারে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Trinamool প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে লালগোলায় প্রচার করলেন বহরমপুরের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান। শুক্রবার লালগোলার নাটাতলা থেকে ভগবানগোলার বিভিন্ন এলাকায় প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা খলিলুর রহমানের সঙ্গে রোড শো করেন তিনি। এদিন এই প্রচারে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
बहुत अच्छा लग रहा है यहाँ पर आके मुझे और बिल्कुल घर जैसा लग रहा है, ये मेरे अपने लोग हैं ऐसा फील हो रहा है। बिल्कुल ये देख सकते हैं आप यहाँ पे कितना प्यार मिल रहा है मुझे, तो ये देख के बहुत अच्छा लग रहा है मुझे। बस मैं यही कहूँगा, खलील साहब को जिस तरह से जिताया था लास्ट टाइम, इस बार भी उन्हें जिताया ताकि वो लोगों के लिए काम करते रहे। उन्होंने पिछले पाँच साल में बहुत अच्छे काम किए और जो काम अभी बाकी है उसको और करने के लिए इस बार भी जीतना बहुत ज़रूरी है।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.